কাজেই যারা বিএনপির অতি উৎসাহী নেতাকর্মীরা আছেন, আজকে আপনার নমিনেশন না পেয়ে বা পেয়ে নানান রকমের উচ্ছৃঙ্খল কাজ কারবার করতেছেন এবং নিজের প্রাধান্যকে বেশি বিস্তার করার জন্য চেষ্টা করতেছেন, আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব তাদের সেই মশাল মিছিল, তাদের স্লোগান এগুলো বন্ধ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যাতে সুস্থ হয় এবং তাদের যাতে আল্লাহ তাআলা কখন কার দোয়া কাজে লাগবে এটা বলা যায় না, কার দোয়ায় যে কি হবে এটা কিন্তু আমরা বলতে পারবো না।
প্রশ্ন আছে?
সেই আমরা মনে করব যে এই সমস্ত কিছু বাদ দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আমাদের সকলের দোয়া করা উচিত। এখন আজকে সকালে যেটা ডাক্তারের মাধ্যমে খবর পাওয়া গেছে, জাহিদ ভাইয়ের মাধ্যমে, এখন স্বাভাবিক আছে। আমি শাহজাহান মিয়া সম্রাট, আমি বিএনপির কেন্দ্রীয় নেতা, আমি একসময় জাতীয়তাবাদী কৃষক দলের যুগ্ম সম্পাদক ছিলাম, আমি সার্বক্ষণিক ওয়ার্কার। আপনার 83 থেকে বিএনপিতে এমন কোনো কর্মসূচি নাই আমি তাতে উপস্থিত ছিলাম, আছি সার্বক্ষণিক। না আসবেন, অচিরেই তিনি আসবেন। আজকে আমরা যেটা খবর পেয়েছি খুব তাড়াতাড়ি, কারণ একটা দেশ থেকে সে তো ব্রিটিশে অবস্থান করতেছেন। আপনারা জানেন যে রাষ্ট্রীয় অবস্থার প্রেক্ষিতে তাকে ওখানে পাসপোর্ট সারেন্ডার করতে হয়েছে, কিছু আইনগত ব্যাপারও আছে, অচিরেই তিনি আসবেন।
তা একদিকে তা ম্যাডাম অসুস্থ, আরেকদিকে তারেক রহমান যদি এই মুহূর্তে যদি আসে, আপনার বাংলাদেশে কি তাকে নিরাপত্তা দেওয়ার এরকম পরিবেশ আছে আপনি মনে করেন? এরকম নিরাপত্তা
এখন নিরাপত্তার তো ধরেন আল্লাহ তাআলা কখন কি করবে না করবে সেটা ব্যাপার না, তবু আপনার নিরাপত্তার তো কিছু প্রশ্ন থাকবে, সরকার সেটা ব্যবস্থা গ্রহণ করবেন, এটা সরকারের দায়িত্ব।
সরকার
আমার প্রতিটি নাগরিকের তো সেভ করা, সেভ এটা বা তাকে নিরাপত্তা দেওয়া তো রাষ্ট্রের দায়িত্ব। আর সে তো অর্ডিনারি পাবলিক না, সে হলো তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউ, বাংলাদেশের এক নাম্বার মুক্তিযোদ্ধা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একমাত্র পুত্র এবং বাংলাদেশের এখন সর্ববৃহৎ রাজনৈতিক দলের তিনি কাণ্ডার এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান। কাজে তার নিরাপত্তা আর আপনার আমার নিরাপত্তা তো ভাই আমাদের পাশে আছেন MS খান মঞ্জু ভাই, আমাদের এক সময়ের গোপালগঞ্জের আপনার জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন, বিএনপির সভাপতি ছিলেন, বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ছিলেন।
এক সময় ম্যাডামকে আপনার এই দেশ
তার নিরাপত্তা আর আমার নিরাপত্তা বা তারেক রহমানের নিরাপত্তা কিন্তু এক না।
ম্যাডামকে আপনার যখন মহিউদ্দিন ফখরুদ্দিনের সরকার ছিল তখন আপনার বিদেশে পাঠিয়ে দেওয়ার জন্য একটা চাপ সৃষ্টি হয়েছিল। তখন তিনি একটা কথা বলেছিলেন আপনার এই দেশে আমার জন্ম, এই দেশে আমার মৃত্যু, আমার স্বামীরও জন্ম, এই দেশে মৃত্যু। এই ব্যাপারে আপনার কি বলার?
এটা তো আমাদের সকলের জন্য একটা আপনার আমাদের একটা অনুকরণীয় বিষয়। তিনি বলছেন যে এই দেশ আমার, মাটি আমার, এই দেশ আমার স্বামী স্বাধীন করেছেন, এই দেশের বাহিরে আমার বন্ধুত্ব থাকতে পারে কিন্তু কোনো খেদমতকার নাই বা কোনো ইয়া নাই, আপনার তাবেদার নাই। আমি এই দেশেই জন্মগ্রহণ করেছি, এই দেশেই থাকবো এবং প্রতিটি নেতাকর্মীর তাদের সাথে আমি থাকবো ইনশাল্লাহ।
মিলন, ধন্যবাদ আপনাকে।